শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃত বেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা এই মনন চিন্তন করছি যে আমি ভগবানের দৃষ্টি লাভ করার যোগ্য পাত্র হয়েছি। এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এখন আমাকে নিজের পরম পিতা পরমাত্মার সমান সর্বগুণ সর্বশক্তি সম্পন্ন হতে হবে। আর গুণমত ফরিস্তা হতে হবে। ফরিস্তা যেখানেই কদম রাখে সেখানে সততই সেবা হয়ে যায়। ফরিস্তা অর্থাৎ এই স্থূল ব্যক্ত দুনিয়ার প্রতি অনাসক্ত থেকে প্রভু পিতার অত্যন্ত স্নেহী হয়। আমাকে ফরিস্তা হওয়ার জন্য সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে, নিজের উপর অ্যাটেনশন দিতে হবে। এর দ্বারা সততই অন্যদের গুণ দান হয়ে যাবে। বাবা বলছে, বাচ্চারা, এটাই হলো মহাদান। সর্বদা গুণের সাগর শিব পরমাত্মার সঙ্গে থাকার কারণে আমার শুদ্ধ পবিত্র ভাবনায় আমাকে গুণবান বানিয়ে দেয়। কারণ আমি হলাম সুখস্বরূপ, গুণস্বরূপ ফেরেশতা। আমি আত্মা হলাম শিব বাবার দ্বারা প্রদত্ত প্রত্যেক গুণের অনুভবকারী ফেরেশতা। আমি আত্মার শ্রেষ্ঠ সংকল্প, বাণী তথা কর্ম সততই অন্য আত্মাদেরকে প্রিয় শিব বাবার প্রতি আকর্ষিত করবে যে।
বর্তমান সময়ে পরম পিতা শিব বাবা আমাদের সকল ফরিস্তাদেরকে এই সেবা দিচ্ছেন যে আমরা সবাই যেন সংগঠিত রূপে অসুস্থ তথা অশান্ত আত্মাদেরকে দিব্য শক্তিগুলি সহযোগ দিই। বাবা বলছেন, বাচ্চারা তোমাদের শুভ ভাবনা দিয়ে ভরপুর সকাশ ওই আত্মাদেরকে সুস্থ, শান্ত তথা সুখী বানিয়ে দেবে। সে বাবা বলছেন যে হে আমার মিষ্টি ফেরেশতা, জ্ঞান দান, গুণ দান আর শক্তি দান করাই হলো আশীর্বাদ প্রাপ্ত করা। আমাদের খুশি প্রকম্পনের দ্বারাই রোগীও নিরোগী হয়ে যাবে। তোমাদের শুভভাবনা দিয়ে ভরপুর সংকল্প সকল আত্মাদেরকে সশক্ত বানিয়ে দেবে। বিষম পরিস্থিতিগুলোকে মোকাবেলা করার হিম্মত বা সাহস যোগান দেবে যে। যখন আমি আত্মা শিব বাবা স্মরণে সমাহিত থাকি, তখন পরমাত্মার গুণ সততই আমার মধ্যে ভরে যায়। বাবা আমি আত্মার বুদ্ধিরূপী ঝুলিতে গুণ দিয়ে, শক্তি দিয়ে ভরপুর করে আমাকে গুণ মূর্ত ফরিস্তা বানিয়ে দিয়েছে। আর দিব্য গুণ ধারণকারী তথা মাস্টার সর্বশক্তিমান আত্মারাই শিব পিতা পরমাত্মাকে প্রত্যক্ষ করতে পারে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।